আসসালামু আলাইকুম। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন।
নাই, শেষ হয়ে গেছে।
আজকে আমরা পবিত্র কোরআন থেকে পঞ্চাশটি শিক্ষণীয়মূলক উপদেশ বাণী সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। এক, আল্লাহর সাথে কাউকে শরিক করো না। দুই, নামাজ কায়েম করো। তিন, পৃথিবীতে বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি করো না। চার, লোকজনকে মসজিদে যাওয়ার পথে বাধা সৃষ্টি করো না। পাঁচ, ধৈর্য ধারণ করো। ছয়, মা বাবার সাথে সৎ ব্যবহার করো। সাত, সুদ খেও না। আট, পরিমাণে কম দিও না। নয়, অন্যায়ভাবে মানুষের সম্পদ ভোগ করো না। দশ, সত্য কথা বলো। এগারো, পরস্পর উপহাস করো না। বারো, পেছনে অন্যের নিন্দা করো না। তেরো, জুয়া খেলো না। চোদ্দো, মদ পান করো না। পনেরো, ব্যভিচার কাজে যেও না। ষোলো, একে অপরকে হত্যা করো না। সতেরো, আত্মহত্যা করো না। আঠারো, ইতিমের সম্পদ গ্রাস করো না। উনিশ, আল্লাহকে ভয় করো। বিশ, অন্যের সম্পদ অবৈধভাবে গ্রাস করো না। একুশ, গীবত করো না। বাইশ, মুমিনদের উপহাস করো না। তেইশ, দুনিয়ায় জীবনে প্রতারিত হইও না। চব্বিশ, অন্যায়কারীকে সাহায্য করো না। পঁচিশ, গোপন বৈঠকে খারাপ কাজের ফিসফাস করো না। ছাব্বিশ, অন্যায়ভাবে হত্যাকাণ্ডে অংশ নিও না। সাতাশ, মুশরিকদের অনুসরণ করো না। আটাশ, আল্লাহর আয়াতকে উপাস্য করো না। উনত্রিশ, পিতামাতাকে কষ্ট দিও না। তিরিশ, আত্মীয়তার সম্পর্ক ছেদ করো না। একত্রিশ, দারিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা করো না। বত্রিশ, চুরি করো না। তেত্রিশ, মিথ্যা সাক্ষী দিও না। চৌত্রিশ, বিশ্বাসঘাতকতা করো না। পঁয়ত্রিশ, কৃপণতা করো না। ছত্রিশ, অপচয় করো না। সাঁইত্রিশ, মানুষকে ধোঁকা দিও না। আটত্রিশ, নারী পুরুষের মধ্যে অবৈধ সম্পর্ক করো না। উনচল্লিশ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। চল্লিশ, আল্লাহর রহমতের উপর ভরসা রাখো। একচল্লিশ, আল্লাহ ক্ষমা প্রার্থনা করো। বিয়াল্লিশ, আল্লাহর দিকে তওবা করো। তেতাল্লিশ, কুরআন পড়ো ও বোঝো। মৃত প্রাণীর রক্ত, শূকরের মাংস ভক্ষণ করো না। পঁয়তাল্লিশ, আল্লাহকে স্মরণ করো। ছয়চল্লিশ, অন্যের হক মেরে খেও না। সাতচল্লিশ, প্রতিশ্রুতি ভঙ্গ করো না। আটচল্লিশ, অন্যায়ভাবে ভ্রমণ করো না। ঊনপঞ্চাশ, অহংকার করো না। পঞ্চাশ, কণ্ঠস্বর নিচু করো। আল্লাহ আমাদের সবাইকে এই উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন।